আল্লামা সাঈদী রহমাতুল্লাহ ইন্তিকালের পরে তাফসীর মাহফিল তো কমে যায় নাই, তাফসীর মাহফিল বাড়তেছে। যেখানে যেতেছি মানুষের ঢল নেমে গেল। আল্লামা সাঈদীর ময়দানটাকে কিয়ামত পর্যন্ত টিকে রাখবেন কে? কোরআন তো সাঈদী সাহেবের না। আওয়ামী লীগ মনে মনে ভেবেছিল কোরআনটা সাঈদীর, কোরআনটা জামাত ইসলামের, কিন্তু কোরআনটা আওয়ামী লীগ বুঝে নাই। এই কোরআনটা জামাত ইসলামের নয়, এই তাফসীর মাহফিল জামাত ইসলামের নয়, এই কোরআনে কারীম সব দলের। ওরা মনে করেছিল জামাত ইসলামীকে ব্যান করব। 1 তারিখে জামাত ইসলামীকে ব্যান করলেন। আগস্টের 1 তারিখ বৃহস্পতিবার দিন জামাত ইসলামীকে ব্যান করলো, আর 5 তারিখ সোমবারের দিন চিরতরে ওদেরকে আল্লাহ নিষিদ্ধ করে দিল। কারণ কোরআনের মালিক আল্লাহ, আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই জিকিরটাকে নাজিল করেছি আমি আল্লাহ। জিকির বলা হয়েছে, এই জিকির, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি, সুতরাং এই কোরআনকে আমি আল্লাহ হিফাজত করব। কোরআনকে আমি নাজিল করেছি আর কোরআনকে আমি হিফাজত করব। আওয়ামী লীগের পতনের মূল কারণ হলো কোরআন। قال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা দলের যে পতন হয় এর মূল কারণ হলো কোরআন, আর একটা দলের সুনাম হয়, সুখ্যাতি হয়, এটার মূল কারণ হলো কোরআনে কারীম। আজ আওয়ামী লীগ দেশ থেকে পালায়েছে, মূল কারণ হলো কোরআনে কারীম। ফাইন্না যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুলুম হলো অন্ধকার। জুলুম যারা করে এরা অন্ধকারের মধ্যে নিক্ষিপ্ত হয়। দুনিয়ার অন্ধকার, হাসিনার পালিয়েছে, অন্ধকারের মধ্যে রাত দিন অতিবাহিত করছে। জুলুম বলা হয়েছে, জুলুম, জুলমাত, এ জুলুম যারা করে এরা দুনিয়ায় অন্ধকারের মধ্যে থাকে, আর কিয়ামতের দিনও অন্ধকারের মধ্যে লিপিবদ্ধ হবে। সুতরাং ওরা জুলুম করেছে, জুলুম বাজরা সারাটা জীবন ক্ষমতায় টিকে থাকে না, পালাইতে বাধ্য হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, যখন কোন জুলুম করে কেউ চূড়ান্ত পর্যায়ে যখন পৌঁছে যায় তখন আমি ধরি। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার পাকড়াও যখন এসে যায়, আমার পাকড়াও যখন আসে, তখন কোনো বাহিনী দিয়া কাজ হয় না, দুপুরের খানাটাও দেশে খাওয়া যায় না, দেশ থেকে পালায়। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ।